আপনি একটা নিষ্ঠা লোক, আপনার জামাই একটা নিষ্ঠা লোক, বুঝছেন?
আরে আরে হ্যাঁ, আমরা
আমরা কাম কাজও আপনাকে নিষ্ঠা লোক। দেখছেন, মানে উচিত কথা কথা দিচ্ছি, মন খারাপ হয়ে যাবো। এখন দেখেন, ওখানে কোনো মুখদান করে কথা হইব না।
তাই তো কইলাম হন।
খুকিমা মানে শেষ, খুকিমা মানে শেষ, শেষ না রে ভাই।
শেষ না।
আর জীবনে যত টাকা পয়সা ইনকাম করছে।
তো আমি হচ্ছে সকাল আমাদের এখানে নদীতে ভেঙে নিয়ে গেছে সব কিছু। তো হঠাৎ করে আমি নদী সকাল আসতে পারিনি বৃষ্টির কারণে, এখন আসছি মাত্র। আসে দেখি একটা মানুষের, যে আপনারা সবাই তার চিনেনি কে, শারমিন রহমান এখানে। তো আজকে যদি আমাকে দেখে কোনো কথা জিজ্ঞেস করে বা ভালো মন্দ জিজ্ঞেস, তাহলে আজকে মনে করেন আপনাদেরকে কিছু প্রশ্ন জবাব সহ এবং তার থেকে কিছু কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে আপনারা আমাদের আমাকে অনেক প্রশ্ন বৃদ্ধি করছেন, অনেক বিষয়ে অনেকগুলো প্রশ্ন করছেন, তো তাকে সামনাসামনি আজকে আপনাদেরকে কিছু প্রশ্ন করবো, অবশ্যই সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এলাকার, আপনাদের আমাদের এলাকার বউ মানে আমাদের মামানি, সে আসছে নদী ভাঙা দেখতে, তার ছেলেকে নিয়ে এবং তার বান্ধবী এই যে আছে দেখতে পাচ্ছেন, সবাইকে নিয়ে আসছে। তা আমি আজকে পাড়ে পাইছি, চিন্তা করতেছি যে আজকে কিছু একটা কইয়া দিব, কারণ হ্যাঁ বলতেছে আমারে, সে বলতেছে যে কেমন আছেন ধরেন, এখন যদি আমি উত্তরটা না দিই তাহলে কেমন তোর অপমান বোধ করবো সে।
বা আগায়ও না তুমি।
সেটা মানে যদি বলেন যে কেন হঠাৎ এই কথা বললেন,
এই যে এই যে ফাজলামি করো না।
এই কদিন সে খুব ব্যস্ত ছিল, আমি একটা মানে কাজের জন্য একটা ফোন দিলেও পাওয়া যেত না তারে, বুঝলেন নাই? আমি প্রুফ সহ যদি চান আপনারা দেখাই দিন। আর এখন আজকে হুট করে এভাবে দেখা হইব আমি কল্পনা করতে পারি নাই। তা আজকে আপনারা বলেন কিছু কথা জিজ্ঞেস করা উচিত কি না?
হ্যাঁ, উচিত
হ্যাঁ উচিত, আপনি বলেন উচিত। হ্যাঁ জিজ্ঞাসা অপমান বোধ করবেন না তো?
উচিত জিগান কি? নো,
হ্যাঁ আপনি তারপর কিছু আজকের এই ভিডিওটা যারা দেখবো অনেকে জেলাস ফিল করবো, মানে উল্টা উল্টা অনেক কিছু কইব। তো যে কে কি করলে এটা দেখার দরকার নেই, কিন্তু আমি আজকে কটা কথা কইতে চাই। আসলে আমি আমার অনেক মানুষ প্রশ্নবিদ্ধ করছে, সেই প্রশ্ন করে আপনার বলে সেটা হচ্ছে যে মানে কম বেশি যাই করেন বা আয়োজন টায়োজন বা সব একসাথে একসাথে হলে অ্যাটলিস্ট আপনি আমার ফোন দেন আপনার বাসা যাওয়ার জন্য যে মামা আপনি আসেন, কারণ আপনি মেয়ের জন্মদিন থেকে শুরু করে সব কিছু শুরু করে। কিন্তু এইবার সবাই বেড়ায় গেল, আপনার বাসায় কেন আমার নিলেন না? আপনার লাগে আমার বলে ঝগড়া লাগছে, বা আপনি আপনার লাগে বলে আমার কাজ্জা লাগছে, এই পাবলিক কইতাছে। মানে আদৌ কি আপনার লাগে আমার লাগে ঝগড়া লাগছে?
না,
হ্যাঁ তাহলে আপনার বাসায় কেন বললেন না আমারে? উত্তর দর্শকরা দেন, আমার কিন্তু
সিক্রেট আপনারা আমার সিক্রেট।
এটা এটা কারো বলা যাবে না।
নো,
ও আচ্ছা, এটা কারো বলা যাবে না, তাহলে আমি আর কিছু বলতে চাই না। তো আসলে শুনেন, অভ্যস্ত আমি, হ্যাঁ খুব রুচিবোধ আমার, অনেক অনেক রুচি, এজন্য হয়তো আমার বলে নাই যে মামা এসে সব খায় টায় বলতে পারে, হ্যাঁ এই জন্য।
হ্যাঁ, আমি বেশি খেলাম তাহলে দেখবো।
এ হ্যাঁ,
আমি কম কম রাঁধছি যেন বেশি খেয়াল নেই জন্য।
আর এ আমাকে আরো কিছু মানুষ কিছু প্রশ্ন করছে যে প্রতিবার এই প্রশ্ন ভিডিও আমি একটা বানাবো, যে প্রতিবার ধরেন তিশা আন্টি, বাপ্পি আঙ্কেল, তানজিলা, তানজিলার হাজবেন্ড, মানে সবাই আসছে, এমন তারা নর্মালি আসলে আমি যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ করি বা কথাবার্তা হয় নর্মালি, কিন্তু এইবার আমি যাই নাই কেন, হ্যাঁ দেখা সাক্ষাৎ করি নাই কেন, বা কেন ভিডিও বানাই নাই, মানে আমাকে কচু ছোলা দিচ্ছে, বুঝছেন?
সব সময় তো সবার একরকম দিন চলে না।
না না এই না, আমি এখন বলি আপনাদের এই ভিডিও, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব। আসলে হ্যাঁ, কার সাথে ঝগড়া, কার সাথে অভিমান, কার লাগে কি, কার লাগে কাজ্জা লাগছে, কার লাগে কি হয়েছে, এই বিষয়টা আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, এটা মাথায় দিয়ে রাখ।
কিন্তু আমি চাইছিলাম না ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আসলে আপনারা যেটা চিন্তা করেন সেটা না, আমরা আমরা ওই যে কিছু আছে না যে আমরা আমাদের সব কিছু ক্যামেরা বন্দি করতে হবে, যে আপনারা এক কথা উত্তর দিতে আপনারা অনেক সময় আমাকে বলেন কি বলেন কি যে খালি ভিডিও করতে লেগেই যায়, শুধু ভিডিওই বানায়।
ওটাই তো শুধু
তা ভিডিও ছাড়া কি আমাদের লাইফ নেই? ভিডিও ছাড়া কি আমাদের লাইফ নেই? তো এর বাসায় আমার সবসময় কম বেশি ইনভাইট করে, হ্যাঁ তো এবার সবাই গেছে। আবার এটাও বলে মানে আরেকজনের বিষয় যে একজনের কি কম, আমি যে কি প্রাণ প্রাণের মধ্যে আছি থাকে এটা প্রসঙ্গ না বলে। তা আপনার বাসায় ভাই আপনার বড় লোক মানুষ, সেই জন্য আমার বাসা আপনার বাসায় বলেননি, বেশি বড় লোক।
হ্যাঁ, আমি বেশি বড় লোক, এটা একটু কম বড় লোক হয়ে কইন।
আর আপনার আর আপনার বাসায় সব আত্মীয় স্বজন সবাই গেছে, মামারা তো বলা উচিত, কারণ সব কিছুতে মামারে মানে দেখি, মানে সব কিছু কম বেশি দেখি দেখি, কিন্তু মামাই কেন নাই?
হ্যাঁ,
আপনি আপনার ভিডিওতে কমেন্ট করছে, কিন্তু আপনি সেগুলো কি করছেন জানি না। আমি আমার কালকে একজন স্ক্রিনশট দাদা রেখে দেখাইতেছে, এই কইতাছে, আমি খুব কইলাম আর কি। আমার আমি ব্যস্ত, আর আমার বললে কি আমি যাইতে পারতাম? আমার নদী, আমার বাসা দেখছেন না নদীর কি অবস্থা, ডেঞ্জারাস একটা অবস্থা, সবকিছু উলট পালট অবস্থা। তো আজকে বিকেলে বিকেল হচ্ছে, হ্যাঁ বিকেল হচ্ছে এরা আসছে নদী ঘোরার জন্য, নদী দেখার জন্য। যে আসলে আজকে সকালে আমাদের এখানে আপনারা হয়তো ভিডিওটা দেখছেন কিনা জানি না, যে পদ্মার যে মসজিদ আসলে সেটা ভাঙা চুরমার হয়ে গেছে, যেটার কারণে আসলে মিডিয়া তোলপাড়, প্রত্যেকটা নিউজ টিভিতে সব জায়গায় নিউজ চলতেছে একটাই। তো তারা এই জন্য দেখতে চলে আসছে বান্ধবীকে নিয়ে, আমি যার যার কথা বলতেছিলাম।
আসো আসো।
আপনার চ্যানেলের নাম কি জান?
টিয়া ব্লগ।
ও আচ্ছা, এ তার বান্ধবী, এ অনেক পরিশ্রম করতেছে জানেন, অনেক পরিশ্রম করতেছে। আর বান্ধবী সেটার পরিশ্রম আমার হলো মানে করেন কি বলবো, আপনাদের পরবর্তী একটা ভিডিওতে বলবো না। যাই হোক, আপনারা সবাই তার চ্যানেলটা দেখেন, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন। আর আসলে আমাদের সাথে কারোর সাথে ওরকম মন মালিন্য কিচ্ছু নাই, কারণ সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। আগে ধরেন ফ্রি ছিলাম, হ্যাঁ, তো সামনাসামনি এসে একটু কথা কই, নাহলে কইবেন কি যে আপনি পিস থেকে খেলে ক্যামেরা পিস থেকে কথা বলেন। তো আমাদের সাথে ওরকম মন মালিন্যতা বা ঝগড়া ঝাঁটি এরকম কিছুই নেই। হ্যাঁ, জামাই মনে করেন রাস্তাঘাটে যেখানে দেখবে, এই মাসুদ কি অবস্থা তোর, শাহিন বিহারি, হ্যাঁ এই কি অবস্থা তোর, দেখি না তুই তো লোক লোকটা সুবিধা কে, এ বেটা তোরা ফোন দিলে পাওয়া যায় না, তোর এইটা করলে পাওয়া যায় না। ওদিকে আমার রাতে ফোন দিচ্ছে, আমার একটু যাই দিয়ে এখন রাত দশটা বাজে, কোন আমি আইসি এক জায়গায় দেখো আমার যাই আমি মামা এখন কেমন। তো আরে বাবা রে, তো আমাদের সাথে ওরকম মানে ঝগড়াঝাটি কিছুই নেই, বা আপনারা যে ধরুন বলছেন যে সবাই এবার আছে, সাদিয়ান তো যায় নাই, আমিও জানি না, গেছি আমরা আমরা গেছি। হয়তো আমরা এবার হয়তো ভিডিও করি নাই, কারণ আমরা ভিডিও কেন করি নাই সেটার উত্তর আপনাদেরকে আমি দিব, বলবো। আমি এই প্রশ্নগুলো, অনেকগুলো প্রশ্ন আসলে নদী ভাঙার কারণে, আমি ব্যস্ততার কারণে হচ্ছে আপনাদেরকে বলতে পারিনি। কেন এই যে বাবুর ওই যে অন্য জন্মদিনে গেলাম, সাফাতের জন্মদিনে গেলাম, সাফাতের জন্মদিনে যাই সবার সাথে ঘুরে ফিরে আসলাম। এখানে সবাই ছিল, মিম আন্টি ছিল, তারপর হচ্ছে সাবিনার আন্টি ছিল, সবাই ছিল। কিন্তু এবার হচ্ছে থাকতে পারি না। তো যাই হোক, আমাদের সাথে ওরকম কারোর সাথে কোনো ঝুট ঝামেলা কিছু না, আপনারা আবার উল্টা পাল্টা কেউ ভাববেন না, অন্য কিছু ভাববেন না। আমরা আসছি, দেখেন এই যে একসাথে দেখা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ চলেন দেখি নদী ভাঙ্গন দেখি।
কি দেখবেন? হ্যাঁ, আমি কাজে লাগাই দিছি এনে, কেউ ধরি নাই ক্যামেরা, বুঝছেন? এর লেগে এখন মানে একটু বেজার হয়ে গেছে, বুঝছেন?
না মামা,
বেজার হয়ে গেছে সত্যি কথা। কেন আমি সব বেজার হলে কিছু করার না, কারণ আমি আপনার আপনার যেমন আমার একটা দামিনা একটা কথা কইতে পারেন, আপনি আমি দামিনা দিয়ে একটা কথা কইতেই পারি, তাহলে কইতে পারি, এটা বেজার হলে আমার কিছু করার নাই, তাই না?
সবাই কি সবাই সব কথা বলতে পারে? কাছের ভাইবেই তো বল।
আমি চাইলে ওই যে আরেকজন এক কথা কইতে পারবো না, যে কইতে পারবো না আপনি এটা করলেন কি, এটা করলেন কি,
অধিকার খাটায় কার উপরে?
বৃষ্টিতে নাকি ভিজি আল্লাহ জানে।
না বুঝলেন?
কাছের মানুষের উপরেই তো অধিকার খাটায়।
তাহলে বৃষ্টিতে ভিজলে সমস্যা না, ছাতা কেনার ব্যবস্থা করে দিতে কেমন বিয়ার। তো মামা এখন বড় লোক, বুঝছেন? মামাই দুইটা বাড়ি বাড়ি আচ্ছা কিনা দিন মা, ওই যে কয় আহেন,
খাতা এলো মামা কিনা দিব। আইন কি কথা নেন কন?
মুখ মুখ আটকে দেয়, বুঝছেন? আমার কথা হলে আটকে দেয়, নাহলে মনে করেন কি যে কই কি ঠিক কই এলাই কই জান, আগের মতো নাই। এখন তো একটা কথা বলে মানে হিসাব কিতাব করে কইতে, কারণ কি এখন হলো হাজার হাজার মানুষ দেহে এবং একটু উল্টা উল্টা করলে মনে করেন ইস চোদ্দ গোষ্ঠী শুধু উদ্ধার করে দেয়। তো এই লেগে কথাবার্তা বেশি কই কই না। আর যাই হোক, বিকালবেলা বিকালটা ভালো কাটলো। নদী ভাঙ ভালো কাটলে বলতে আমাদের কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। এই নদী ভাঙার মধ্যে আসলে জীবন যেটা কতটা কঠিন। তারা তো আছে ফ্লাইট বাসায় ফ্লাইট, হ্যাঁ বাড়িঘর যা আছে সবকিছু নিয়ে গেছে এখান থেকে। আপনি বাইসে গেছেন, একদিক দিয়ে বাইসে গেছেন। খুকিমা মানে শেষ, খুকিমা মানে শেষ, শেষ না রে ভাই।
শেষ না।
আর জীবনে যত টাকা পয়সা ইনকাম করছে, যতটুকু অর্জন করছে, সব ওইটার পিছনে খোয়াইছে এই বিল্ডিংটা।
শাহিন ব্যাপারী কাজিরহাট নিয়ে যাচ্ছে, আজকে বয়ে বয়ে কইতাছে বাড়ি বাংলা চিন্তা নেই কাজিরহাট।
কিন্তু হাসতেছি না, কিন্তু খুকিমা মানে অনেক কষ্ট করে তার এই বিল্ডিংটা করছে, তার সব শেষ হয়ে যাবে তাইলে। এতদিন উপার্জন সব শেষ হয়ে যাবে। আর তিনি যা করছে তিনি তো নিয়েই গেছেন, সবকিছু নিয়ে গেছে, বাচ্চা গেছে।
আমি কিছুই করি নাই ওই বাড়িতে।
এই জন্য আপনার এদিক দিয়ে আপনার জন্য প্লাস পয়েন্ট। যাই হোক, আপনারা সবাই বাকি ভিডিওটা দেখেন। আর উচিত কথা কইলাম না, তাহলে ঝগড়া লাগে যাবো, আর আপনারা উল্টা উল্টা বলবেন, তাই এই জন্য চলেন মুভ করে।
হইছে চলে।
এই এখন হচ্ছে বৃষ্টি, বৃষ্টি বৃষ্টির অবস্থা খারাপ, তো মানুষও কমতেছে না, এটা একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, আর সামনে মুভ করেন। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই আসলে যে কথাগুলো বললাম আপনারা কেউ মাইন্ড করবেন না বা অন্য মাইন্ডে নেবেন না। আমরা সবসময় আমি ন্যাচারাল ভিডিও বা দুষ্টামি করা কথাগুলো বলে থাকি। তো আসলে যাদের কারণে আমাদেরকে চিনেন, হ্যাঁ, যাদের সাথে আমাদের চলাফেরা, ওঠা বসা, তারা আসলে তাদেরও একটা পরিবার আছে, আমারও একটা পরিবার আছে, তা আমাদের একটা সব না না ওরকম জোরে আসবো না।
তো সব কিছু মিলে আসলে আমাদের আমাদেরও ব্যস্ততা, তাদেরও ব্যস্ততা। আর কেন যাওয়া হয় নাই তার বাসায় এবং তিনি বলছে কিনা এটা সিনক্রেট, এই ব্যাপারটা আপনাদের মাঝে পরে তার নিয়ে বসে একদিন বলবো। আর তিশা আন্টি আসছিল বা প্রিয়াঙ্কা আসছিল, তানজিলার হাজব্যান্ড আসছিল, তাদের সাথে দেখা আদৌ করছে কিনা আমরা, বা আমাদের কথাবার্তা হয়েছে কিনা, বা তাদের আমরা এখানে যা বিয়ে খাইছি তারা আমাদের যে একটা আপ্যায়ন করছে বা যে সুন্দর রেক্স ই করছে, তাদের আমাদের এই গ্রামে আসছে, তা তাদেরকে আমার প্রতি অতটুকু সম্মানকে আমরা দেখাই নাই, এটা অনেকেই বলতেছেন। আসলে আমি একটু বলি, তানজিলের হাজব্যান্ডকে মানে সাকিব ভাইকে আমি নিজে নদীর পাড়া তানজিলাকে এবং সাকিব ভাইয়ের নিজে আমি নদীর পাড়ে নিয়ে আসছি ঘোরানোর জন্য। আর বাপ্পি আঙ্কেলের ভিডিওতে দেখছেন যে আমি নিজে মোটরসাইকেল করে তার নদীর ভাঙ্গার ভোগাল নিয়ে আসছি। তো আমাদের সাথে ওরকম মন মালিন্যতা কিচ্ছু নেই। তো চলেন দেখাই। তো এখনো দেখেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, মানুষ এখনো আপ ডাউন করতেছে।
দিদি রে মামা।
এটার জন্য দায় আমি না। সাফায়াত হাঁটো হাঁটো। দেখেন এখানে হচ্ছে জিও ব্যাগ কি পরিমাণ ফালাইছে, রাখছে আর ফালাইছে, দেখছেন? এখানে আপনাদের গত ভিডিওতে দেখাইছিলাম, ভিডিওগুলো সব খালি, এটাগুলো এখন কি পরিমাণ ফালাইছে, দেখছেন কি অবস্থা? কি হয়েছে ঘটনা বুঝলাম না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ওই লোকের? হ্যাঁ, গাছ পড়ে গেছে। কি হয়েছে কাকাবার? ওই লোকের গাছ কান্দে পরে এই অবস্থা হয়েছে। ও সামনে দাঁড়াইছে, পাঁচ জন আটকে এই হয়ে গেছে, পড়ে গেছে না? আরে আরে কেমন করতেছে এবার। আরেকবার ওইরকম পড়ে গেছিল গাছ থেকে। পানি দেন আমাক। আরে পুরুষ মানুষ দেন, ওই যে পানি ঢালতেছে কেমনে? আরে হুম, শোল্ডারে ব্যথা পাইছে। হুম হুম, ওই যে পড়ে যেতেছে গা। মাজা নি, মাজা ব্যথা পাইছে বেশি। আরে ক্লোজলি আসে দে। হ্যাঁ বাবু নিয়ে আসেন, বাবুরা দেন আমাকে দেন। অবস্থা কি খারাপ দি মনে হয়? হ্যাঁ অবস্থা তো মনে হয় খারাপ। আস্তে আল্লাহ, ডাক্তার গেছেন নাকি? মাজার উপরে এই গাছটা, এই রে বাবারে, এই যে এই গাছের গোড়াটা দেখেন, এই যে উপরে গোড়াটা,
দুইজনের শক্তি দিয়ে দুজন উঠে বুঝেন না, বুঝে খারাপ করে করুক।
হ্যাঁ
একই কইছে মাথায় ব্যথা গাছ রাস্তা অত সস্তা কিনছেন।
দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা। মসজিদের উপরে যে মানুষ দাঁড়ানো, আর এখানে ওই যে ওই যে দেখেন, ওই যে আমরা কথাটা হয়ে গেল সাথে সাথে।
আমরা চারজন মানুষ করলাম, এই যে পিছল গাছ যে উড়ায়, এর একটা গাছ চললে খবর হয়ে যাবো।
এই যে গাছ কাটছে বাড়ির।
চলেন তো মামা আগান।
হুম,
এই যে আরেকজন
এই যে একটু ইজি একটু ইজি ফিল করতেছে মনে হয় সবই দর্শক দেখার জন্য।
আপনি কি ব্লগ করেন?
হুম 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 মাসুদ নুসান আপু আমাকে বলতেছে যে আপনি ব্লগ করেন। তো এই হচ্ছে মসজিদে।
এই সবাই এরকম করো না।
চলো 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 সবাই চলো। তো এখানে দেখতেছি ওদিকে আর যাওয়ার দরকার নাই তো, মুভ করে চলেন বা এদিকে মুভ করে, বৃষ্টির অবস্থা ভালো না। তো এটা হচ্ছে বিকেলের দৃশ্য মসজিদ ভাঙার পর। আর এখানে কি একটা দুর্ঘটনা ঘটলো। এটা একটা বাড়ি ছিল, এবারে ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
মসজিদ কই আছিল?
ওই যে ওই যে একটা পোলা দাঁড়ানো, ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে মসজিদ, ওই যে ভাঙ্গা, ওই যে মসজিদ সবকিছু ভাঙ্গা, ওই যে হ্যাঁ ওই যে মসজিদ, ওই যে বোর্ডটা দেখেন, এই যে বোর্ডটা, ওই বোর্ডটা ওই যে পুরো পুরো মসজিদ ছিল, পুরো হ্যাঁ পুরোটা মসজিদ ছিল। দেখছেন মসজিদ শেষ। আর দেখেন কত সুন্দর ওয়াশরুম আমাকে পিছনের সাইডে, দেখছেন টাইলস করে ভিতরে যে সুন্দর। এই মামা আমি ওদিকে দেখছি, ভিডিও করছি। ওই যে কি যে নাম ভুলে গেছি আমি, না হ্যাঁ বাড়ি উপাস। হ্যাঁ তো সাফায়াত আমার কুলে উঠছে, তোমার কুলে উঠবো ভাইয়া। তো আজকে আর প্রথমবার আমি কুলে নিলাম, এখন অব্দি পর্যন্ত কুলে নিয়ে নেই, এই প্রথম। তো আমরা নদী, আমি নদীর মানে আমার বাজার কাজ ছিল, এই জন্য তারাও আসছে। তো এদিক দিয়ে মুখ করে দিয়েছিলাম, আমাকে দেখাইলো, আপনাদের প্রথম ফুটেজটা দেখাইছি আমি। তো চলেন, আয় না আয় না, এই নদী সব সর্বনাশ করে দিচ্ছে আমাকে। সেম কেন কি পরিমাণ স্রোত। কো মামানি গেল কই, কোন দাইলো? এই আমরা আমি উল্টা ফেলে খুঁজতে দিবে, গেল কই গেল কই? কারণ আমার তো আপনাকে উল্টা পাল্টা কাম কাজ করার অভ্যাস আছে। বাবা এই চলো দাদা চলো। আসলে আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টিযুক্ত বানক যে এত পরিমাণ মানুষ আসে মানে দেখার জন্য, শোনার পর এরা যে দেখতে হইব। আসো দেখেন কি পরিমাণ, আপনি এখন তো বৃষ্টি দেখে তারপর দেখেন কি পরিমাণ মানুষ। আর বৃষ্টি না থাকলে এরা যে আপনি আটটা যাইতেন, আপনি যে আটটা যাইতেন, আপনি সাইড দিয়ে কই দেবো একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন।
আরো বেশি হয়।
আর এখানে দোকানপাট অবশ্যই সব বোঝাইছিল।
এ প্রিয়া, আমি এখানে দাঁড়াবো, একটা ছবি তুলবো, ওই ব্রিজ দানি পিছনে দেখা যায়।
এই অবস্থা। ছবি তো আমিও তুলি নাই, তোলেন।
তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ভাঙ্গার দৃশ্যপট। আসলে এই দৃশ্যপটটা দেখার জন্য সবাই আসে, সবাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে মানুষ আসতেছে দেখার জন্য, যে আসলে কি যে ভয়ঙ্কর একটা অবস্থা মানুষের। হ্যাঁ, ওই যে শারমিন মামা নিয়ে আইছে তার ছেলেকে মেয়ে করে দেখতে পাচ্ছেন। আর সাফায়াত হলো আমার কাছে, এই যে সাফায়াত, এই সাফায়াত চলো যাই আমরা। হ্যাঁ, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইলো। আসো, কুলো আসবা? হুম দাদা, এই ও কুলো আসে। তো একমাত্র ছেলে শাহিন ব্যাপারীর বা শারমিন মামানির। তো দেখা হয়ে গেল ওর সাথে, তো সময় কাটালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে পরিবেশটা দেখা। আচ্ছা আই এই ভাইয়ের বোনের হচ্ছে যে ঘরটা আছে ওইটা নিয়ে নিছে, তো দেখতে পাচ্ছেন। তো অবস্থা খুব খারাপ।
আর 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 আমরা
তো পুরা গেল।